আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলা আহমদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের এই যে জীবন চলার পথে দিন দিন ইসলামের মধ্যে যত আলোচনা চলছে, কেউ এর পক্ষে করছেন, কেউ বিপক্ষে করছেন, বাস্তবতা। কেউ দিন দিন ইসলামের পক্ষে আলোচনা করছেন, আবার কেউ বিপক্ষে আলোচনা করছেন। যত আলোচনা সমালোচনা আছে, এই সমস্ত আলোচনার মধ্য থেকে, মাঝখান থেকে একটা বিক্ষিপ্ত আলোচনার মধ্যে আপনি শুনতে পাবেন এই সালাত সম্পর্কে কত যে বিভ্রান্তিকর অবস্থান আমাদের মধ্যে। সালাত সালাত বললে হয়তো আমরা অনেকেই একটু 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 বুঝে কম আছে, এটা নামাজ বললে সবাই বুঝে। হ্যাঁ, নামাজ আমরা প্রচলিত শব্দ করে ফেলেছি, এইটা অবস্থান বুঝি সবাই। এই সালাত এর বিভিন্ন রূপ আছে, বিভিন্ন ধরন আছে, এটা সত্য। আমি একজন মূর্খ মানুষ, আমার যে মন্তব্য, আমার যে কথা, আমার যে ভাব, আরেকটা শিক্ষিত বা জ্ঞানী, একটা গভীর জ্ঞানী যারা, তাদের সাথে মিলবে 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 না। আমি একটা মূর্খ হলে মূর্খের ভাব প্রকাশ করবো, প্রচার করব, এরকম ভাব তুলে ধরবো। আর একজন জ্ঞানী মানুষ হলে তার একটা ভাব তুলে ধরবেন, তার সাথে আরও পার্থক্য করবে যারা গভীর জ্ঞানী, গবেষণাধর্মী জ্ঞানী যারা, তাদের সাথে এই মূর্খের ভাব এবং সাধারণ জ্ঞানের ভাব মিলবে না, এক হবে না। এটা বাস্তবতা। আপনি এগুলো এভাবে দেখবেন, দেখার সুযোগ আছে। তবে যে কথা বলতে পারি, সালাত সম্পর্কে আমাদের মধ্যে যত বিভ্রান্তিকর আলোচনা আছে, এটা এখানে আপনি এই যে আলেম বলতে আমরা যেটা বুঝে থাকি, আলেম উলামা বলতে যারা বুঝি, এরা ব্যাপারে আলোচনা করে বিভ্রান্তিকর। আর যারা দিন দিন ইসলামের বিপক্ষে আলোচনা করে, মূর্খ যারা আছেন, অর্থাৎ দিন ইসলামে মূর্খ, জাগতিকভাবে বিদ্বান জ্ঞানী, এরাও বিভিন্ন আলোচনা করে থাকেন। এই সলাতের বিভিন্ন স্তর আছে, এই স্তরগুলো যদি বুঝতে চাই, দিন দিন ইসলাম বোঝানোর জন্য মহান স্রষ্টার যে কথা, যে ভাবের প্রকাশ, এটা উদাহরণ দিয়ে বোঝানোর কোনো শক্তি কারো নাই, উদাহরণ দিয়ে বোঝা যাবে না। বুঝতে হবে সরল বিশ্বাসে, সরল জ্ঞানে, সহজভাবে বোঝার চেষ্টা করতে হবে। যার পারগতা যতটুকু আছে, জ্ঞান বুদ্ধির পারগতা যতটুকু আছে ততটুকু দিয়ে এই সালাতের সম্পর্কে আলোচনা করছি। দেখুন, সালাতের বিভিন্ন স্তর আছে। একটা সালাতের আপনার বিভিন্ন স্তর আছে। এটা হচ্ছে আনুষ্ঠানিক সালাত, যেটা আমরা প্রচলিত অবস্থান করে আসছি বা করছি। এই আনুষ্ঠানিক সালাত, এটা মসজিদে হোক, নিজের বাড়িতে হোক বা যে কোনো স্থানে হোক, সময় হয়েছে সালাতে, এই আনুষ্ঠানিক সালাতটা আমরা আদায় করি। এই আনুষ্ঠানিক সালাতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে থাকা অবস্থায় তার অনুসারী, তার সাহাবীদের বলতে বুঝি, তাদেরকে যেভাবে হাতে কলমে শিখিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল সালাত আদায় করেছেন, তার পেছনে সাহাবা আজমাইন সালাত আদায় করেছেন, যেভাবে করেছেন, যে অবস্থানে, এই একটা শিক্ষা, এ থেকে সালাতের একটা নিয়ম পদ্ধতি চলে আসছে, যেটা আমরা আনুষ্ঠানিক সালাত হিসেবে পালন করে আসছি। কারণ আমি পূর্বে বলেছি, বুঝ যদি আপনি গ্রহণ করতে চান, স্রষ্টার কথা বা মহান প্রতিপালকের যে কালাম, কালামুল্লাহ, কোরআন মাজিদ আছে, এ থেকে কথা গ্রহণ করতে আপনি সরলভাবে গ্রহণ করতে পারবেন বা গ্রহণ করার চেষ্টা করতে হবে। তাহলে বিভ্রান্ত, আমরা তো বিভ্রান্ত ছড়িয়েছি এভাবেই, বেশি বোঝার জন্য, বেশি বুঝতে গিয়ে, বেশি বুঝাইতে যাইয়া, এই জন্যই কিন্তু আমরা এই সমস্যায় পড়েছি। সরলভাবে গ্রহণ করলে বিষয়টা স্থান, কাল, সময়ে এটা গ্রহণযোগ্যতা পায় এবং এটা সুন্দর হয়, সৌন্দর্যমণ্ডিত হয়। এই সালাত, আনুষ্ঠানিক সালাত আপনি আদায় করবেন। আনুষ্ঠানিক সালাতের ব্যাপারে কোরআন মাজিদে অনেক বর্ণনা আছে, বুঝ বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু সরল বুঝ যেটা মহান স্রষ্টা বলেছেন, তোমরা সালাত আদায় করো সূর্য ঢলে পড়ার পর থেকে রাত্রির অন্ধকারাচ্ছন্ন পর্যন্ত। তোমরা সালাত আদায় করো প্রভাতের। এই যে একটা সালাত, মহান স্রষ্টা বললেন, তোমরা সালাত আদায়ের সময় তোমরা যে কিরাত পড়বে, কারণ কোরআন পাঠ করতে হয়, এই কোরআন পাঠ কীরকম হবে? যে উচ্চ স্বরেও হবে না, নিচু স্বরেও হবে না, মধ্যমপন্থা অবস্থায় তোমরা এই কোরআন পাঠ করবে। এই যে আনুষ্ঠানিক সালাতের কিছু অবস্থান আমাদেরকে মহান স্রষ্টা দিলেন। আর বাস্তবতায় যে এটা কেমন হবে সেটা আল্লাহ রসুল যেভাবে শিখিয়ে দিয়েছেন তার সাহাবা আজমাইনদেরকে হাতে কলমে যেটা শিখিয়েছি আমরা, শিখে আসছি, ঠিক না? আল্লাহ রাসূল শিখিয়েছেন বা আল্লাহ রাসূলের পিছনে যে সাহাবা আজমাইন ছিলেন তারা, হ্যাঁ, তার পরবর্তীতে তাবেইনদেরকে শিখিয়েছেন, তার পরবর্তীতে তাবে তাবেইনদের শিখিয়েছেন, তার পরবর্তীতে যারা আল্লাহ আল্লাহ বিভিন্ন অবস্থানে ছিলেন, এই হাতে কলমে শিখতে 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 আমরা এই পর্যায়ে এসেছি। এটা আনুষ্ঠানিক সালাতের একটা ব্যবস্থাপনা। এখন এই সালাতের যদি আপনি আরেকটু সৌন্দর্যমণ্ডিত রূপ আপনি গভীরে যেতে চান, এটা কি, এটা কেমন হতে পারে বলেন? এই সালাদটা কেমন হতে পারে? এই সালাদটা হচ্ছে মহান স্রষ্টার সাথে সর্বসময় সংযোগে থাকা। এই সালাত তো আরবি শব্দ, এর আমি যদি মাতৃভাষায়, আমার বাংলাদেশের মাতৃভাষায় বুঝি, এটা হচ্ছে সংযোগ, গ্রহণীয় এবং সুষ্ঠু, সুন্দর, হ্যাঁ, যথাযথ বোঝার জন্য হচ্ছে সংযোগ।
তো এই মহান স্রষ্টার সাথে সংযোগে থাকবেন আপনি। এটা কখন থাকবেন বলেন? আমরা যেমন আনুষ্ঠানিক সালাত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, যারা অতিরিক্ত আবেদ ব্যক্তি তারা তাহাজ্জুদ পড়ে, আরও আনুষ্ঠানিক সালাতের আগে পিছিয়ে আরও অনেক নফল আছে, নফল সালাত আছে, এগুলো আদায় করে থাকে, ঠিক না? বিশেষ করে পাঁচ ওয়াক্ত বুঝি তো, এই পাঁচ ওয়াক্ত আনুষ্ঠানিক সালাত আদায় করি আমরা আনুষ্ঠানিকভাবে। এরপর এটা সময় বিশেষ আমরা জীবনযাপনের বিভিন্ন পার্থিব বিভিন্ন অবস্থায় অবস্থান করি। এখন দেখুন তো, এই সালাতের আরেকটা সৌন্দর্যমণ্ডিত রূপ হচ্ছে কি? সংযোগে থাকা। মহান স্রষ্টার সাথে সংযোগে থাকবেন আপনি, সংযোগে থাকতে হবে। এটা সালাত। এই যে মহান স্রষ্টার সাথে সর্বময় সর্বসময় সংযোগে থাকা, এটা সালাত। এই সালাতের আরেকটা পূর্ব বিষয় আলোচনা করার বিষয় সেটা হচ্ছে, দেখেন, এই সালাত সার্বিকভাবে যদি আমরা বুঝতে চাই, এই সালাতের কার্যকারিতা, সালাতের আরও যে চূড়ান্ত পর্যায়, সেটা হচ্ছে মহান স্রষ্টার হুকুম, আহকাম, যেমন কোরআন মাজিদের মধ্যে আদেশ নিষেধ যা কিছু আছে সমস্ত কিছুকে পরিপূর্ণভাবে পালন করার নাম হচ্ছে সালাত আদায় করা। কথা বুঝতে পারলেন? এটা তো সব মানুষ সবভাবে গ্রহণ করতে পারবে না। এটা যে তবকার মানুষ, আমরা সালাত আদায় করি, তাহাজ্জুদ কয়জনে পড়ি বলেন তো? অতিরিক্ত নফল সালাত কয়জন আদায় করি বলেন? কেউ না কেউ করে তো, করছে না? ব্যক্তি বিশেষে করে থাকে। তো দ্রুত আপনি সালাতটা সুন্দরভাবে বুঝতে চান, একটা আনুষ্ঠানিক সালাত এটা অস্বীকার করার উপায় নেই, এটা আপনার আদায় করতে হবে আনুষ্ঠানিক সালাত। আর একটা সালাত কি? আপনার মন স্রষ্টার সাথে সংযুক্ত থাকবেন সর্বসময়। কিভাবে থাকবেন এটা আপনার ব্যক্তির উপর নির্ভর করে, আপনার পারগতের উপর নির্ভর করবে। আর যদি সালাতের চূড়ান্ত পর্যায়ে আপনি বুঝতে চান, তাহলে সেটা হচ্ছে মহান স্রষ্টার হুকুম হাকাম, এই যে বিধি বিধান, জীবন চলার পথে যা কিছু আছে এটা পরিপূর্ণভাবে পালন করার নাম হচ্ছে সালাত, চূড়ান্ত সালাত এটা। এর বিভিন্ন আলোচনা বিভিন্ন কোরআন মাজিদের মধ্যে আছে, বিভিন্ন ভাগে বিভিন্ন স্তরে আছে। এগুলো আমরা সংযোগ করে যদি মানতে পারি তাহলে আমাদের জন্য কামিয়াব, আর যদি মানতে না পারি তাহলে আমরা হতভাগ্য হব। কিন্তু এ নিয়ে তর্ক জড়ানো যাবে না। আমরা যে বিভিন্ন তর্কে জড়াই, এই সালাতের সম্পর্কে কত যে অবান্তর কথা, অবাঞ্ছিত কথা, কত ঘৃণা লজ্জার কথা, এটা দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু নাই। এটা টুপি জুব্বা দাড়ি হয়েও, পাগড়িধারী হয়েও বিভ্রান্তকর কথা বলে। আমরা এই অবান্তর কথা, অবাঞ্ছিত কথা থেকে পানা চাই মহান স্রষ্টার সন্তুষ্টি অর্জনের জন্য। আমরা সার্বিকভাবে সম্মিলিতভাবে বিষয়টা বোঝার চেষ্টা করব। যে কথাটা বলতেছিলাম, সালাত আপনি পালন করবেন আনুষ্ঠানিকভাবে যেভাবে পারেন। আর একটা সালাত দ্বিতীয় পর্যায় হচ্ছে মহান স্রষ্টার সাথে সংযোগে থাকবেন। আপনি চূড়ান্ত পর্যায়ে সালাত আদায় করতে চান, তাহলে মহান স্রষ্টার হুকুম মাহাকুম অর্থাৎ কোরআন মাজিদ এই যে যত বিধিবিধান যে আছে আমাদের, এই বিধিবিধানের পুঙ্খানুপুঙ্খ অবস্থান ভেদে, ব্যক্তি ভেদে, হ্যাঁ, স্থানকাল পাত্র ভেদে এটা কি এর বাস্তবায়ন, এই কোরআন মাজিদের বাস্তবায়ন, এটা হচ্ছে চূড়ান্ত সালাত বা সালাত আদায়, হ্যাঁ, এই সালাত কায়েম, এই যে সালাত কায়েম, এই যে সালাত কায়েম। তো আমি হয়তো টুটাপাটা কিছু আলোচনা করলাম, আমি অত সুন্দর করে আলোচনা করতে পারি না। এর মাঝখান থেকে আপনারা একটু মনোযোগের সহিত শুনে আপনি একটু বিবেচনা করবেন। আসলে সালাতের তিনটা পর্যায়ে, আমি আবার বলছি, সালাতের তিনটা পর্যায়ে আলোচনা করছি। সেটা কি? আনুষ্ঠানিক সালাত, কোরআন পাঠের ব্যবস্থাপনা যেভাবে আছে এই। আর দ্বিতীয় পর্যায়ে সালাত হচ্ছে মহান স্রষ্টার সংযোগ, আর চূড়ান্ত পর্যায় হচ্ছে এই যে মহান স্রষ্টা, এই একটা স্তর হচ্ছে কি, এটা সালাত, আমি সালাতের তিনটা স্তর, একটা আনুষ্ঠানিক, একটা মহান সংযোগ, আর হচ্ছে আপনার এই দিন কায়েম, এই কোরআন মাজিদ, কালামে পাক আদেশ নির্দেশ হুবহু পালন করার মতো এই দিন কায়েমের যে ব্যবস্থাপনা, এটা হচ্ছে আকিমিস সালাত, সালাত কায়েম। এগুলো একটা পর্যায়, এগুলো সমস্ত কিছু গ্রহণীয়, গ্রহণযোগ্যতা আছে এবং ব্যবস্থাপনা এভাবে করলে সুন্দর হয়, কিন্তু বিক্ষিপ্ত অবস্থায় আমরা অস্বীকারী হয়ে যাই কেন? এটা যেন আমাদের জীবনে না হয়। আমি সরল জ্ঞানে সরলভাবে একটু প্রকাশ করলাম, গভীরভাবে অতটা যোগ্যতা আমার নাই, আপনারা একটু বিবেচনা করবেন এবং সুন্দরভাবে এটা আপনারা উপস্থাপন করার জন্য চেষ্টা করবেন, যাতে জাতি বিভ্রান্ত না হয়ে একটা সুপথ প্রাপ্যতার দিকে আমরা এগিয়ে যেতে পারি।